বাড়ি কেনার জন্য রেসিডেন্ট হইতে হয়, ন্যূনতম রেসিডেন্ট হইতে হয়। রেসিডেন্টের পরে পার্মানেন্ট রেসিডেন্ট, সিটিজেন। তো এইভাবে তারা বাড়ি কিনতে পারে যারা এই এই জায়গায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তা এক ভাই আমাকে, আমি বাড়ির বিষয় নিয়ে ভিডিও করছিলাম এর আগে, তখন ওই ভাই ওই ভিডিওর মধ্যে যায় কমেন্ট করছেন যে আমি কবে বাড়ি কিনবো। আমি আমারটা বলতে পারি না, হয়তো বা কিনতে পারি বা নাও কিনতে পারি, এরকম পরিস্থিতিতে আছি, হয়তো বা না, হয়তো বা হ্যাঁ, পরে পরবর্তীতে আমার কাছে ওই রকম টাকা হইতে হইব তো আমি একটা ডিসিশন নিতে পারম। বা যে বাড়ি আপনারা যে কেউ চাইলে কিনতে পারে না, আপনি কাজের বিষয় থাকলে পরে ওই সময় বাড়ি কিনা যায় না। বাড়ি কেনার জন্য রেসিডেন্ট হইতে হয়, ন্যূনতম রেসিডেন্ট হইতে হয়। রেসিডেন্টের পরে পার্মানেন্ট রেসিডেন্ট, সিটিজেন। তো এইভাবে তারা বাড়ি কিনতে পারে যারা এই এই জায়গায় যায়। রেসিডেন্ট অন্য দেশি হইলে রেসিডেন্ট হইলেই বাড়ি কিনা যায়। বাড়ি কিনা অতটা হার্ড না, কিন্তু বাড়ি কেনার জন্য যদি ব্যাংকের মাধ্যমে কিনে তখন তার একটা বড় অ্যামাউন্ট ওই ব্যাংকে দিতে হয় বাড়ি, আর কাজ থাকতে হয়, ভালো একটা জব থাকতে হয়, এবং ভালো জব থাকলেই ওরা দেখে যে আপনি যে ব্যাংকের থেকে নিবেন তা ব্যাংকে আপনি পরিশোধ করতে পারবেন কি না। অনেক কিছুই আছে এখানে, কিন্তু বাড়ি কেনা সহজ, টাকা থাকলে বাড়ি কেনা সহজ। আমি অন্য আর সামনে দেখাবো যে বাড়ি কিভাবে এখানে বিক্রি করে। ধরেন একটা বাড়ি বিক্রি করলো, তার সামনে একটা সাইনবোর্ড লাগাই দিল, আর ওইটা অনলাইনে অ্যাড দিল, তখন ওই অ্যাড দেখে মানুষ যারা বাড়ি কিনে তারা ওইখানে যায়, বাড়ি দেখে পছন্দ হইলে পরে বাড়ি কিনে। আর এখানে প্রসেস আছে বাড়ি কেনার, অনেক সহজ এবং অনেক কঠিন। আর তবে টাকা হইলে সবই সম্ভব, টাকা হইলে কিছুই কঠিন না। আর ওইটা যদি একবারে কেউ দেয় তাহলে তো অনেক ভালো, অল্পতেই পাওয়া যায়। আর যদি একবারে কেউ না দেয়, ওইটা দশের দশ যদি হয় ব্যাংকে থেকে নেওয়ার পরে ওইটা হয়ে যায় বিশ, মানে কি আমি লাখের কথা বলতেছি, লাখ টাকা, লাখ ডলার, নিউজিল্যান্ড ডলার। আর উইকলি পে করতে হয়। আবার কেউ চাইলে পরে এভরি সেকেন্ড উইক দিতে পারে, আবার কেউ মান্থলিও দিতে পারে। এটা ওই টাকা ব্যাংকের সাথে যেরকম কথা থাকে ওরকম দিতে হয়। বাড়ির তিন রুমের বেডরুমের দাম প্রায় নিউজিল্যান্ড ডলার সাত বা সাড়ে ছয় বর্তমান প্রাইস, ওইটা বাড়ি বুঝে। তো এখানে বাড়ি কিনা অতটা হার না। তো ধন্যবাদ ভাই, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আসসালামু আলাইকুম।